আসসালামু আলাইকুম। কি করেন আপনি?
ভিক্ষা করি।
সারাদিনে কত টাকা পান?
400, 500।
400-500 টাকা। সংসারে কে কে আছে আপনার?
তিন ছেলে মেয়ে, মা, স্বামী।
কাজ করার মতো লোক নাই?
কাজ করার মতো নেই।
মানে খুব কষ্টে দিন কাটাচ্ছে। এভাবে সারাদিন আসেন কটা বাজে সকালবেলা?
10টা, 11টা, 12টা।
আচ্ছা, সারাদিন বসে থাকেন এভাবে না? আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এক ভাই প্রবাস থাকে, ঠিক আছে, সৌদি আরব থাকে, উনির নাম হচ্ছে তৈয়ব, ঠিক আছে। উনি আমাদের কিছু টাকা ডোনেট করে আপনার গরিব মানুষকে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনি ওনার জন্য দোয়া করবেন, ওনার শরীর স্বাস্থ্য যেন আল্লাহ ভালো রাখে, ওনার আব্বা আম্মুর শরীর যেন আল্লাহ ভালো রাখে, ঠিক আছে। উনি সব সময় যেরকম এরকম গরিব মানুষের পাশে থাকতে পারে, ঠিক আছে, যাতে সবসময় আপনাদের মতো মানুষকে দিতে পারে। আপনি কি তৈয়ব ভাইয়ের জন্য কিছু বলবেন?
আল্লাহ জানে যত ভালো রাখো, আপদ বিপদ হইতে আল্লাহ তুমি রক্ষা করো, কামাই রোজগার করার মতন তৌফিক দান করো, উনি 10 জনকে দেওয়ার মতন তৌফিক দান করো।
আচ্ছা, আপনারা দেখতেছেন ভাই যে একটু ক্যামেরা এদিকে আনো, উনি একজন প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে, একদম মানে অসহায় একজন মানুষ, উনি কর্মস্থলে কেউ নেই, উনি সারাদিন এখানে বসে থাকে, মানুষ সাহায্য যা দেয় তা নিয়েই চলে, ঠিক আছে। ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর তৈয়ব ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে তৈয়ব ভাই যাতে আরও এরকম মানুষের পাশে থাকতে পারে, সবসময় গরিব মানুষের দান করতে পারে। যে আমাদের এই কাজগুলো ভাই আপনাদের কাছে কীরকম লাগে? এই যে কাজটা আমরা করতেছি, এটা কি আপনাদের কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ করতেছে।
অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছেন, এটা এরকম যার পাও নাই, হাত নাই, আমি খুব এটা ধন্যবাদ আপনার।
আমরা এটা তৈয়ব ভাই দেশের বাইরে থাকে, উনি আমাদের টাকা ডোনেট করে, আমরা এরকম গরিব মানুষের দিই।
এই কাজটা সাধারণ।
আমাদের কাজই এটা, যাতে এই টাকাগুলো ভালো একটা জায়গায় যায়। আপনি তৈয়ব ভাইয়ের জন্য দোয়া করবেন, উনির আব্বা আম্মার জন্য দোয়া করবেন, উনির জন্য দোয়া করবেন, যাতে উনির শরীর স্বাস্থ্য ভালো থাকে, উনি যাতে আপনাদের মতো এরকম সাহায্য করতে পারে মানুষকে। ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।